ইউটিউব ব্যবহার করবেন, আপনার মোবাইল দিয়ে ভিডিও হবে। ফেসবুক ব্যবহার করবেন, আপনার মোবাইল দিয়ে ভিডিও হবে। এক কথা হচ্ছে, মোবাইলে যদি বন্ধ থাকে ঠিক এরকমভাবে আপনার মোবাইল দিয়ে ভিডিও হবে, কেউ বুঝতেই পারবে না যে ভিডিও করতেছেন। মোবাইলের সামনে যদি আসে দেখবে ফেসবুক ব্যবহার করতেছেন, লাইক কমেন্ট করতেছেন, ভিডিও দেখতেছেন, কিন্তু আপনার মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে। অসাধারণ মজাদার একটা সেটিংস আজকে শিখাবো, আসেন শিখে আসি। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে অ্যাক্সেস ক্যামেরা, এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে সেট আপ দিতে হবে। এখানে দেখুন স্টার্ট রেকর্ড, এই অপশনটাতে চলে আসবেন। নিচে দেখুন সেটিংসের লোগো আইকনটা আছে, এখানে ট্যাপ দিবেন। প্রাইভেসি সেটিংসে চলে আসবেন, ভিডিওটা অটোমেটিক সেভ হয়ে যাবে গ্যালারিতে, অনে ট্যাপ দিবেন। নিচের অপশনটাতে টাচ করে রাখবেন, এইখানে একটা অপশন আছে একদম লাস্টে, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। অ্যাপটা চলাকালীন লোগো শো করবে না। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন, ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস অপশনটাতে ট্যাপ দিবেন। ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করবেন না ব্যাক ক্যামেরা, তো আমি ব্যাক ক্যামেরা ব্যবহার করব, মানে পিছনের ক্যামেরা রেকর্ড হবে নাকি না রেকর্ড হবে, আপনি অনে টাচ করে রাখবেন। সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। এখানে দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। এখান থেকে গ্র্যান্টে চলে আসবেন, পারমিশন দিতে হবে অ্যাপের। নিচে চলে আসবেন অ্যাক্সেস ক্যামেরা, আমি পারমিশন দিয়ে দিলাম। ব্যাক চলে আসবেন, পুনরায় আবার স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দিবেন। এ দেখুন অলরেডি কিন্তু মানে ক্যামেরাটা চলতেছে। আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন, ইউটিউব ব্যবহার করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। এখন রেকর্ড ভিডিওটা কিভাবে দেখবেন, সেমভাবে ওই অ্যাপে চলে আসবেন। আমি অ্যাপে চলে আসলাম, স্টপ ক্যামেরাতে ট্যাপ দিবেন, রেকর্ডে টাচ করার সাথে সাথে কিন্তু ভিডিওটা দেখতে পাবেন, আপনার গ্যালারিতেও থাকবে।